এই বাইকটার অবস্থা।
পালিয়ে গেলাম। আমি গেছি।
পুরো সাইড দিয়ে যাচ্ছে।
আপনি ছিলেন? তুমি ছিলে?
হুম, ইনি ছিলেন না উনি ছিলেন?
না, ও তো ঘুমিয়েছিল, ও উঠে আসে।
তোমার বাইক কোন মাস দিয়ে গেছিলে?
হ্যাঁ?
কোন দিকে যাচ্ছিলে?
এইটা থেকে যাচ্ছে একটা লরি এবার আমাকে ধাক্কা দিয়ে
তোমরা কি যাচ্ছিলে গোড়ার দিকে?
এইটা দিয়ে সাইড দিয়ে।
তোমরা কোন দিকে যাচ্ছিলে? দাসপুরের দিকে না গোড়ার দিকে?
আচ্ছা। পাইচুকের দিকে আমরা যাবো।
পাঁচবার দিকে যাবে?
পাইচুকের দিকে যাবো। পাইচুক, পাইচুক কোথায়? আমরা যাচ্ছি এক লরি ভাড়া।
হ্যাঁ, হ্যালো।
গাড়ি পিকে দিল। আমাকে চোট লাগছে মাথায়। আর কিন্তু আমার মাথা ফাটে।
বাইকের চোট লাগছে, শুনে গল্পটা এসো, তাকে পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি বললাম।
মোর মাথা ফাটে।
আচ্ছা, ঠিক আছে। দাঁড়াও, আমি এসে আমার শোনো না, আমি এই দাদা আছে আমাদের এই রাধারানী ইলেকট্রিক,
গাড়িটা কি অবস্থা দেখো। লরি এবার আর নিজে দেখছি, নিজে
তাকে ফোনটা ভিডিও করতে বলে আমি কথা বলেন, নাম একটু জেনে নেই।
কিন্তু মোর ফোনটা ভাই না, লরি তুলে রাখতে হবে।
লোক আছে একজন। তোর নামটা কি বলো?
বদ্রীনাথ সরেন।
বদ্রীনাথ সরেন? হ্যাঁ। দাঁড়াও, তোর নাম, বাড়ি কোথায়?
পাইচুকে।
পাইচুকটা কোন দিকে?
পিংলা থানা।
বদ্রীনাথ সরেন। বাবার নাম কি?
করণ সরেন।
করেন?
করণ সরেন।
তোমরা যাচ্ছিলে কোন দিকে?
ঘর যাবো বলে।
ছিলে কোথায় তোমরা? কোথায়? কোন জায়গায়, কোন বাড়ি আপনার? জালালপুর।
বলুন, বাড়িটা কোথায় বলুন। আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাইচুক।
কোথায়?
সেটা কোন দিকে?
পিংলা থানা।
পিংলা।
বন্ধু, একটা বন্ধু বাড়িতে আসলাম আমরা, ঠিক আছে, ঘুরতে। এখন আমরা বাড়িতে যাচ্ছিলাম।
বন্ধুর নাম কি? বন্ধুর নাম কি?
বালু।
হ্যাঁ, বলুন।
বালু।
বাড়ি?
পাইক চক।
বাইক চোক?
পাইক চক।
বাইক চোক?
পাইক চক।
হ্যাঁ?
পাইক চক।
পাইক চক। পাইক চক, কোথায়, কি বলে, থানা কি?
পিংলা থানা।
পিংলা।
আর মোর নাম হচ্ছে বদ্রীনাথ সরেন।
পিংলা।
তাই।
যাওনি তো আবার, যাওনি তো।
আমি কোথায় যাবো না, ও আসছে, ও যাচ্ছে।
হ্যাঁ, বাস বাস বাস, আমি বলছি তো লরি বার আছে পরে অ্যাক্সিডেন্ট করছে তো, আমি নিজের চোখে দেখছি তো।
বলে আমি ও বলে আমি এখনো আসছি, দাঁড় করতে গেছি।
এই বাইকটার অবস্থা।
না বলো বলো বলো, তোমার অসুবিধাটা কি বলো।
এই যে লরি গাড়ি আসে, এসে চলে গেল, গাড়ি ভেঙে দিয়েছে। আমি একটা বাইক চুকে হয়তো মানে বদ্রীনাথ সরেন, আর এখানে আসলে একটা বন্ধু ঘরে তো ঘুরতে, ওই যাচ্ছিলাম, একটা লরি ঘরে আছে, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
হুম হুম।
ওই তো হাঁটতে পারবি তো, বাইক আগে চলো, সেখানে দিবি, চলো।
তুমি কি এখানে ছিলে নাকি?
হ্যাঁ, আমি এটাতে যাচ্ছিলাম, সেই সময় দেখলাম যে একজন মাঝখানে পড়ে আছে এবং সাইডে পড়ে আছে।
ও যাচ্ছিল গোড়া দিকে যাচ্ছিল। আচ্ছা তোরা বাইক চ।
তো সেই সময় আমি ফোন করি, আমার কাছে নাম্বার থাকেনি।
মুরগি আছে।
আমি একজন বন্ধুকে ফোন করি, সে বন্ধু শিবকে ফোন করে, ও ফোন করে।
ও ঠিক আছে।
আমার মনে হয় নেট শেষ হয়ে গিয়ে ঢুকে যাবে, ঠিক আছে?
হুম হুম হুম।
আমি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে, পাঠিয়েছি, ঢুকে যাবে।
ঠিক আছে, তুমি আমাকে পাঠিয়ে দাও, আমি ফোন করে নেবো।
হ্যালো, কী হয়েছে বলতো?
মাথাটা উপর দিকে উঠা।
রুমালটা তুলো উপর থেকে।